ভাই আপনি আর ভাইরাল করেন না ভাই, শেষ করে দিলেন আপনি।
হ্যাঁ আহ পার্টি আসে তো আলহামদুলিল্লাহ, আমগো ভিডিও দেখা ভাই।
আসে আলহামদুলিল্লাহ। পর্যন্ত কইছে,
এক লাখ বাইশ। ওনারা কত করে দিছে?
হ্যাঁ করে দিছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
আপনি এত দেরি করে ভিডিও করেন কি লিগা?
কই দেরি করে ভিডিও করি?
অবশ্যই দেরি করে ভিডিও করেন। আমি আপনার ভিডিও নিয়মিত দেখি,
কিসে দেখেন, ইউটিউবে না পেজে?
আমি ইউটিউবে দেখি।
ইউটিউবে দেখেন। এটা যদি দেড়শো বলতেছেন, এক লাখ পঁয়ষট্টি বলে দিছেন।
ওটার দাম বলে দেড়শো, বইলা দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
বয়স কেমন এটার ভাই?
বয়স বালা।
কয় কয় দাঁত উঠছে? দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আহ চারই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল আমরা আছি আমরাইদ গরুর হাটে। প্রচুর বলদ গরু কিন্তু রয়েছে এই পাশেও। আমরা একটু দামের ধারণা দিব। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই একটু দাম দর কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার জন্য। দেখি ওনাদের দামাদামি চলতেছে মনে হয় এক জোড়া। হুম হুম দাঁত দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, রাতে
কয়টা দাঁত এটার?
ছটা ভাই,
ছয়টা না? এক জোড়া আছে আপনার কাছে?
চারটা আছে ভাই, চারটা।
চারটা। এই জোড়াটা দাম বলছেন?
না বলেন, না আমি বলছি না, না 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 আমি আমি দেখতেছি, অসুবিধা আমি করেন।
আপনি বলছেন না, দেখতেছেন?
হ্যাঁ বলেন।
কত বলছে ভাই এটি?
এই কয় আশি, পঁচাশি, বিরাশি
এক লাখ।
পিস, পঁচাশি জোড়া।
আচ্ছা পিস, মানে জোড়া বলছেনি কেউ?
হ্যাঁ জোড়া বলছে একশো ষাট, পঁয়ষট্টি।
কত বলছে? একশো ষাট, পঁয়ষট্টি। আর ওই ওই দুইটা ওই দুইটা
এটা পঁচাত্তর, এটা আপনার এমন হয় পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর এরকম বলছে।
সত্তর পঁচাত্তর না? ওইগুলার বয়স কেমন ভাই একটু যদি বলেন?
এটা চার দাঁত করে, এটা ছটা, এটা চার দাঁত,
চার দাঁত করে। এটা চারটা, ওটা ছয়টা। আর এইগুলা সমান?
এটা চারটা, এটা ছটা।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারতেছেন আজকের বাজার দর মোটামুটি
এ ভালো নি।
আরে আমি আপনার ভিডিও দেখি, কত ভিডিও, আপনি এত আপনি এত দেরি করে ভিডিও করেন কি লিগা?
চারটা করে আছে। কই দেরি করে ভিডিও করি?
অবশ্যই দেরি করে ভিডিও করেন। আমি আপনার ভিডিও নিয়মিত দেখি,
কিসে দেখেন, ইউটিউবে না পেজে?
আমি ইউটিউবে দেখি।
ইউটিউবে দেখেন। আহ যাক, কোথায় বাড়ি কোথায় আপনার?
কাপাসিয়া।
কাপাসিয়া। দেরি করে আসি নাই তো, কয়টা বাজে আসছি জানেন? এগারোটা বাজে আসছি। তাহলে আলা বুঝেন।
না না না, ওইটা না, আপনি ভিডিও ছাড়েন দেরি দেরি, মানে দেরি করে ভিডিও ছাড়েন, দেরি করে ছাড়েন।
ও ভিডিও দেরি হয়ে যায়, আমার তো যাইয়া ভাই প্রসেসিং করে কাজ করে ছাড়তে হয়, বুঝেন না?
মেলে গেছি ওনার ভিডিও দেখি কিন্তু আমি।
ঠিক আছে, ধন্যবাদ দেখার জন্য।
আপনি কিন্তু বড় আপনি বর্মি হাট করেন, আবার ওই যে লোহাই বাজার করেন, ঠিক আছে?
লোহাই বাজার করি।
আমি কিন্তু ওনার ভিডিও দেখি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেরি করে স্যার আসলে এগুলো প্রসেসিং আছে, বুঝেনি তো ইন্টারনেটের বিষয়, একটু সময় লাগে আর কি এই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, দেখার জন্য ধন্যবাদ। দর্শক ওয়ালাইকুম সালাম। আমরা আছি আমরাইদ গরুর হাটে। ইতিমধ্যে চারটা গরুর দাম দর জানাইলাম, পাশাপাশি এই পাশে একটা গরু আছে, দেখি এটা কেমন কি হয়েছে। বিগ সাইজের এটা। হ্যাঁ দেখতেছে নাকি ভাই এটা কাদের, আপনাদের? আহ ওনারা দেখতেছে না, আপনারা দেখতেছেন? কত কত চাইছে?
চাওয়া তো আর কম চায় না, না? কত হয়েছে কইটা?
না কয়তারি নামটা খারিয়ে রয়েছে দে।
দাঁড়ায় রয়েছেন।
হ্যাঁ,
আহ যাক, উনি দাম কইতে অনিচ্ছুক।
দাম দাম দর শুনতাছি, দাম দর শুনতাছি, কেডা কত কয়।
হ্যাঁ, কত কইছে?
ও বাইশ পর্যন্ত কইছে।
এক লাখ বাইশ।
হ্যাঁ
ওনারা কত করে দিছে?
হ্যাঁ, কয়ে দিছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
কোনো অনেক বেশ কম আছে।
অনেক বেশ কম।
হ্যাঁ,
হ্যাঁ, মুরব্বী কোথা থেকে আসছিলেন?
আমি
কি হয়েছে গরুটা নাই না খা না খেলি
হ্যাঁ,
আমার বাড়ি আমরা দই, আমরা দই বাজারে প্রতিদিনই আসে।
আমরাই তুই না বাজারটা দেখতে আসছেন আর কি, কেমন মানে প্রতি হাসি আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসে।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমরা তো পাই না, আমি আমি না পাই না, না আপনি কই থাকেন কই?
আমি ভাই গত সপ্তাহে আসি না, এই সপ্তাহে আইছি।
এই তো
গত সপ্তাহে আসতে পারছিলাম, মাল ছিল না, এই জন্য আসি নাই।
আজকে কয়টা আনছেন?
আজকে গরু আনছিলাম হলো আটটা,
আটটা। বেচা বিক্রি?
ছয়টা বিক্রি হয়েছে, দুইটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দুইটা রয়ে গেছে দর্শক। আহ অনেক মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখে এখন ভাই, আলহামদুলিল্লাহ। বিশেষ করে বলদ গরুর প্রতি বেশি আকর্ষণ।
হুম,
আহ সেই ক্ষেত্রে আপনি কি নাম্বার দিয়ে দিবেন? আমি কিন্তু কোনো ব্যাপারে নাম্বার দেই নাই এখনো, আপনার আগের বার একবার দিছি, দেন, সমস্যা নাই।
নাম্বার আপনি দিলে দিতে পারেন, zero one seven six seven four eight six one four five.
Zero one seven six seven four eight six one four five. আপনার নাম জানো কি ভাই?
আমার নাম বাদশা মিয়া।
বাদশা মিয়া ভাই। তো এখন আহ আমরা হাটে আসলেই তো পাবে আপনার, অসুবিধা নাই।
না,
পাশাপাশি কেমন দামের বলদগুলো পাবে আপনার কাছে?
আপনি এক লাখ তিরিশ থেকে দুই লাখ পর্যন্ত,
দুই লাখ পর্যন্ত, মানে এক লাখ বিশ এরকমের ভিতরেও পাবে।
এক লাখ বিশ তিরিশ দশের থেকে দুই লাখ পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। এটা রয়ে গেছে আপনার না?
এই দুইটা আছে।
এই দুইটাই না? কেমন বলে এটা ভাই? এটা যদি দেড়শো বলতেছেন, এক লাখ পঁয়ষট্টি বলে দিছেন।
ওটার দাম বলে দেড়শো, বলে দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
বয়স কেমন এটার ভাই?
বয়স বালা।
কয় কয় দাঁত উঠছে?
আপনি কানি টাওয়ার আছে, কানি দাঁত উঠছে।
কানি দাঁত উঠছে না? ঠিক আছে, তার মানে দুইটাই রয়ে গেছে আপনার। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আশা করি ফোন আসবে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দর্শক দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে ওনাদের। মোটামুটি কিন্তু ভালো সাইজের। বাদশা মিয়া ভাইয়ের দুইটা বলদ রয়ে গেছে, পাশাপাশি ওই পাশেও কিন্তু দেখাইছি, আবার এই পাশে সাদাগুলো আছে, আমরা একটু দেখাবো, পরে শেষ করে দিব। তারপরে দেখতেছে ওনারা এটা, হুম হাঁটাইয়া দেখাই লইতেছে। হুম প্রচুর আমদানি কিন্তু রয়েছে দর্শক। আমরা দেখি একটু বলদ গরুর দাম দর জানাচ্ছি আপনাদেরকে।
লেঙ্গাই কে ভাই এটা? হ্যাঁ মাল ভালো না, লেঙ্গাইতেছে। ভাই ভালো আছেন?
ভাই আপনি আর ভাইরাল করেন না ভাই, শেষ করে দিলেন আপনি।
হ্যাঁ আহ পার্টি আসে তো আলহামদুলিল্লাহ, আমগো ভিডিও দেখে ভাই, ঠিক না?
আসে আলহামদুলিল্লাহ। আছে আজকে বাইশটা।
আজকে কয়টা আনছেন? বাইশটা। বাইশটা বেচা কিনি হয়েছে?
হ্যাঁ, সাতটার মতো বেচছি, আটটা বেচছি।
আটটা বেচছেন, যাক আলহামদুলিল্লাহ, আরো বেচা কিনা হবে। আমরা চেষ্টা করি ভাই আপনাদের হাটে মানুষ আসুক।
অবশ্যই, ঠিক আছে।
অনেকেই তো বোঝে না যে ভাই ভিডিও করে কে লেখা, ঠিক না? কিন্তু এখন ভিডিওর সময় ভাই, কিছু করার নাই। এগুলো কেমন বাজেটের একটু যদি বলতেন, মানে কেমন প্রাইজের?
আছে মোটামুটি একশো সত্তর পঁচাত্তর ষাট এরকম।
ষাট এরকম না? বিগ সাইজের মধ্যে এডি যা বুঝতেছি, আরো তো কম দামে দেখলাম,
ওগুলা কিছু কম আছে।
এগুলো কিছু কম আছে না? ঠিক আছে ভাই। আহ ভাই বলতেছে আর ভাইরাল যেত না করতাম, এমনিতেই প্রচুর ভাইরাল। আমরা দেখি একটু এই গরুটা দেখা গেল না। এই গরুটা কত বলে গেল গো?
পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ বলে গেছে। কত বলে দিছিলেন?
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ পাঁচচল্লিশ বলে দিছেন।
পাঁচচল্লিশ হাজার।
ফোকাস দিছি তো, মানে ওনার চেহারাটা খুবই চমৎকার বাড়ছে। আহ চাহিদা আছে মোটামুটি ভালো না, যা বুঝতেছে
চাহিদা কম।
মোটামুটি তো আছে দেখলাম, বা আটটা সাতটা আটটা বেচছেন, তা আর আলহামদুলিল্লাহ আমি মনে করি।
হ্যাঁ আছে, হ্যাঁ সাত আটটা হচ্ছে।
ঠিক আছে থাকেন। ওই ভাই কইতেছে আর ভাইরাল করেন না, ভাইরাল না করলে মানুষ আসবো কইতে নাকি কন? ঠিক আছে থাকেন। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কিন্তু দর্শক সিরিয়াল টু সিরিয়াল ভাবে রাখা হয়েছে বলদ গরু। আমরা দাম দর জানাই, আপনাদেরকেও দেখাই, দেখার মতো কিন্তু দর্শক।
থাকবো না, আপনি গরু পালেন
এগুলা তো দাম একটু জানাই দিলাম আপনাদেরকে আইডিয়া অনুযায়ী। এইখানে একটা বিগ সাইজের, এটা কাদের গো? এটা বলতে পারেন না? বিরাট বড় সড়ো একটা বলদ, লোকজন নাই তাহলে এটার। আছে তো অবশ্যই আশেপাশেই, মোটামুটি বড় সাইজের। এইখানেও এক জোড়া আছে। এই জোড়াটা, এই জোড়া কার ভাই? আপনার? আপনার না, আপনি কিনতে আসছেন? ও আচ্ছা ঠিক আছে। এ ভাই এটি আপনাদেরই? হ্যাঁ কার আপনার? ও পালের ছিল নি আপনাদের?
ফালে ফালে
পালের।
পালের। আচ্ছা আপনাদেরই তো খুঁজতেছি আমি।
পালের
কত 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 চাইছেন এক জোড়া? এ দুইটা নানছেন?
দুই লাখ আশি।
হ্যাঁ
বিহি হয়ে গেছে, বিহি হয়ে গেছে।
দুই লাখ আশি বিয়ে হয়েছে।
বিক্রি করে দিছেন অলরেডি?
হ্যাঁ, দুই লাখ আশি।
দুই লাখ আশি দর্শক বিক্রি হয়ে গেছে দর্শক এক জোড়া বলদ গরু আজকে তিনই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। তাতে কতদিন পালছেন এগুলা?
এই চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস। কিনাই নিছিলেন আবার?
হ্যাঁ, কে বাজার থেকে কিনে নিছি।
হ্যাঁ, এই বাজার চিনি।
এই বাজার থেকে নিছিলেন।
হুম,
এটা দেখি হাল চাষ হবে?
হ্যাঁ, একদম হাল চাষ করছি আমরা, নিয়ে মই দিছি।
হ্যাঁ, হাল চাষ আমরা নিয়ে হাল চাষই করছি।
হাল চাষই করছেন?
হ্যাঁ, মই দিছি না।
আহ যাক, একদম পারফেক্ট গরু, হাল চাষ করছে ওনারা। দর্শক, বাড়ি কোথায় পড়ছে মুরব্বী আপনাদের?
এই যে উজুলি, উজুলি,
বাড়ি উজলি বড্ডা, উজলি বড্ডা,
উজুলি। আবার কিনতেন না? আবার তো আপনাদের লাগবো।
উজুলি, উজুলি।
উজলি বড্ডা।
মানে বলতেছি এখন যে বেচা দিলেন, আর আবার কিনতেন না?
হ্যাঁ, আবার কি আবার কি নাম এই গরুর সিজনে পড়লে
আবার কি নাম কয়দিন গরুর সিজনে কিন্তু।
বুড়োর সিজনে আর কি, আপাতত এই কিছুদিন গ্যাপ।
হ্যাঁ, এই আপাতত কিছুদিন গ্যাপ।
মানে খেরের সংখ্যা কমে গেছে, লাগি বিক্রি করে।
আহ খাবার খাদ্যটার সংকট মূল কথা যেটা। ঠিক আছে, ভালো লাগলো, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখাই আপনাদেরকে একটু ঘুরাইয়া। দুইটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা অনেকেই কমেন্ট করেন বলদ গরু দেখানোর জন্য। আহ দেখি একটু ভিডিওটার শেষ প্রান্তে, আমি হয়তো আর বড় করব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিও।